হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের বোকা কুমিরের কথা গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের এক দাগ, তোমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম লেখো। উত্তর হলো ব্যাঙ, কুমির। একের দুই দাগ, তোমার জানা কয়েকটি সরীসৃপের নাম লেখো। উত্তর টিকটিকি, গিরগিটি, সাপ, কুমির প্রভৃতি। একের তিন দাগ, ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কাকে বুঝি? উত্তর হবে শিয়াল হলো সবচেয়ে চালাক প্রাণী। একের চার দাগ, মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম লেখো। উত্তর আলু, গাজর, আদা, মূলা প্রভৃতি। একের পাঁচ দাগ, ধান গাছ থেকে আমরা কি কি পাই? উত্তর হলো ধান গাছ থেকে আমরা ধান, খড়, তুষ পাই। এছাড়াও ধান থেকে চাল, মুড়ি, খই প্রভৃতি পাই। একের ছয় দাগ, কুমির ও শিয়ালকে নিয়ে লেখা অন্য কোনো গল্প পাঁচটি বাক্যে লেখো। এখানে আমি আমার মতো লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো লিখতে পারো। কুমির একবার শিয়াল পণ্ডিতের পাঠশালায় তার আটটি ছানাকে পড়াতে নিয়ে গেল। শিয়াল তাদেরকে রেখে দিল নিজের কাছে, আর রোজ একটি করে ছানাকে ধরে সে বলতো, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা, বলেই সে টপ করে গিলে ফেলতো। কুমির তার ছানাদের দেখতে এলে সে রোজ একটি ছানাকেই বের করে দেখাতো। এইভাবে শেষে কুমির ছানাদের খেয়ে শিয়াল পালিয়ে গেল। দুই নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কুমির নদী, শিয়াল জঙ্গল, আলু ক্ষেত, আখ চিনি, গরু খড়। তিন নম্বর, গল্পটির ঘটনাক্রম সাজিয়ে লেখো। এখানে দেখো আমি পাশে নাম্বারিং করে দিয়েছি, তোমরা পরপর এক দুই তিন চার পাঁচ নম্বর করে বাক্যগুলিকে লিখে নেবে। চার নম্বর, শূন্যস্থান পূরণ করো। আমি একেবারেই তোমাদের উত্তর সহ বলছি। চারের এক দাগ, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। চারের দুই দাগ, সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল।
চারের তিন দাগ, শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। চারের চার দাগ, সেবার হলো আখের চাষ। চারের পাঁচ দাগ, শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। পাঁচ নম্বর, পাশের শব্দঝুড়ি থেকে খুঁজে নিয়ে একই অর্থের শব্দ পাশাপাশি লেখো। চাষ কৃষি, আখ ইক্ষু, আগা অগ্রভাগ, মাটি মৃত্তিকা। ছয় নম্বর, বাক্য শেষ করো। ছয়ের এক দাগ, বোকা কুমিরের কথা গল্পটি পড়ে কুমিরকে আমার মনে হয়েছে সে খুব বোকা। ছয়ের দুই দাগ, গল্পের শিয়ালটি আসলে খুব চালাক। ছয়ের তিন দাগ, কুমির গল্পে মোট তিনবার ঠকেছে। প্রথমবার সে ঠকে গেছে কেননা, আমি দেখো নিচে লিখেছি, কেননা প্রথমবার সে জানতো না আলু গাছের গোড়ায় হয়। দ্বিতীয়বার তার ঠকে যাওয়ার কারণ হলো সে জানতো না যে ধান গাছের আগায় হয়। তৃতীয়বার মানে তারপরের বার সে জানতো না আখ চাষ সম্বন্ধে, তাই এগুলো সে না জানার কারণেই ঠকে গেছে। ছয়ের চার দাগ, শিয়াল বারবার লাভবান হয়েছে কারণ সে বুদ্ধিমান। সাত নম্বর, নিচের দাগ দেওয়া শব্দগুলি কোনটি কি জাতীয় শব্দ লেখো। সাতের এক দাগ, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। এখানে চাষ হলো বিশেষ্য পদ। সাতের দুই দাগ, সে ভাবল বুঝি আলু তার গাছের ফল। এখানে সে হলো সর্বনাম পদ। কোনো নামের পরিবর্তে যদি সে, তার, তিনি এগুলি ব্যবহৃত হয় তাহলে সেটি হয়ে যাবে সর্বনাম পদ। সাতের তিন দাগ, আচ্ছা আসছেবার দেখব, দেখা একটি কাজ, তাই এটি ক্রিয়াপদ। সাতের চার দাগ, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে। ধান এটি একটি নাম, তাই এটি বিশেষ্য পদ, আর নেবে নেওয়া একটা কাজ, তাই এটি ক্রিয়াপদ। সাতের পাঁচ দাগ, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। আমাকে এটি সর্বনাম পদ, নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। গোড়ার দিক এটি বিশেষণ পদ। আট নম্বর, ঠিক বাক্যটির পাশে রাইট চিহ্ন দাও আর ভুল বাক্যটির পাশে কাটা চিহ্ন দাও। আটের এক দাগ, গল্পের কুমিরটি অত্যন্ত চালাক চতুর ছিল। এটি একেবারেই ভুল। গল্পের কুমিরটি ছিল বোকা, শিয়ালটি ছিল চালাক। আটের দুই দাগ, কুমিরটি চেয়েছিল শিয়ালকে সে ঠকাবে। এটি একদমই ঠিক, সে চেয়েছিল তবে সে পারেনি। আটের তিন দাগ, আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল ঠকে গেল। এটি একেবারেই ভুল, কারণ গোড়ার দিক নিয়েই শিয়াল লাভবান হয়েছিল।
আটের চার দাগ, ধান চাষের বেলায় কুমির পেল আগার দিক। এটিও ভুল, কারণ ধান চাষের বেলা শিয়াল পেয়েছিল আগার দিক আর কুমির নিয়েছিল গোড়ার দিক। আটের পাঁচ দাগ, কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে বসে নিয়ে গিয়ে বসে মজা করে খেতে লাগলো। এটি একেবারেই ভুল, কারণ সে আখের গাছগুলো নিয়ে যেতেই পারেনি তার বোকামির কারণে। নয় নম্বর, বাক্য রচনা করো। আগা, আখের আগা নোনতা হয়। গোড়া, সীমা গাছের গোড়ায় প্রতিদিন জল দেয়। চাষ, এবছর আলুর চাষ খুব ভালো হয়েছে। আখ, আখের রস শরীর ঠান্ডা করে। নোনতা, আমার নোনতা খাবার খুব পছন্দ। দশ নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। লাভ ক্ষতি, মিষ্টি তেতো, নিচে ওপরে, কাজ অকাজ, মজা দুঃখ। এগারো নম্বর, এগারোর এক দাগ, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর হলো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম হলো গুপি গাইন বাঘা বাইন, টুনটুনির বই। এগারোর দুই দাগ, তিনি ছোটদের জন্য কোন পত্রিকা বের করতেন? উত্তর, তিনি ছোটদের জন্য সন্দেশ পত্রিকা বের করতেন। এগারোর তিন দাগ, তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসেবে কারা অত্যন্ত পরিচিত? উত্তর, তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসেবে সুখলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী, সুকুমার রায়, সুবিনয় রায় প্রমুখ ব্যক্তিরা অত্যন্ত পরিচিত। বারো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। বারোর এক দাগ, গল্পে কারা চাষ করতে গেল? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত বোকা কুমিরের কথা গল্পে একটি কুমির ও একটি শিয়াল চাষ করতে গেল। বারো দুই দাগ, কিসের কিসের চাষ তারা করেছিল? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়াল আলু, ধান ও আখের চাষ করেছিল। বারো তিন দাগ, চাষে কার লাভ এবং কার ক্ষতি হয়েছিল? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত বোকা কুমিরের কথা গল্পে শিয়ালের লাভ ও কুমিরের ক্ষতি হয়েছিল।
বারোর চার দাগ, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত বোকা কুমিরের কথা গল্পে শিয়ালকে ঠকাতে আখের চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখের আগা নেবে। বারোর পাঁচ দাগ, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পটি পড়ে তোমার যদি এমন মনে হয় তবে কেন এমন মনে হলো তা বোঝাতে গল্প থেকে তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো। উত্তর, কুমির নির্বুদ্ধিতার জন্যই নিজে বারবার ঠকে গেছে এমন তিনটি বাক্য হলো, এক নম্বর, আলু চাষের সময় কুমির শিয়ালকে বলেছিল গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। দুই নম্বর, ধান চাষের সময় কুমির শিয়ালকে বলেছিল, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। তিন নম্বর, আখ চাষের সময় কুমির শিয়ালকে বলেছিল এবারে তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।